গাড়ি পরে আমি দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি শাহজাহান মিস্ত্রি, B S six motor engineering workshop থেকে সকলকে স্বাগতম। এবং আপনারা যারা ইগনিটর বাইক নিয়ে সাউন্ডের সমস্যায় ভুগতেছেন তাদের জন্য একটি মেসেজ। এই বাইকটি আমি মোটামুটি পূর্ণাঙ্গ ইঞ্জিন কাজ করার পর যতটা সাউন্ড এসেছে আশা করি একশো পার্সেন্ট। আপনি একটা নতুন বাইকেও যে ধরনের জ্যান জ্যান শব্দের কারণে বিরক্ত বোধ করেন, এই সাউন্ডটা আপনি পাবেন না এই বাইকে। কাজটা সঠিকভাবে হলে আপনার বাইকের জ্যান জ্যান শব্দটা চলে যায়। এরপর শুনবো বাইকের মালিক যিনি বাইকটা ইউজ করেন ওনার কাছ থেকে শুনবো আসলে উনি কতটুকু সন্তুষ্ট। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাইকের সাউন্ডের সমস্যাটা কি একশো পার্সেন্ট আপনি সন্তুষ্ট?
ওয়ালাইকুম আসসালাম, আমি নয়ননাথ। আমি আসছি সুদূর পটিয়া থেকে। শাহজাহান ভাইয়ের আমি দু একটা ভিডিও দেখেছিলাম আগে এবং ওনার সাথে পূর্ব পরিচিত। ওনার কাছে আমি আগেও দুই একবার কাজ করিয়েছি আমার গাড়ির। তো ওনার গাড়ির কাজ করানোর ফলে আমার কিছু জিনিস আমার দেখে ভালো লাগলো। আবার ওনার দোকান দোকানে যখন থেকে আসি দেখি কতগুলো জিনিস উনি নিত্য নতুন কিছু জিনিস এনে উনি বাইকের কাজগুলো করেন, যেগুলো আমি দেখি এবং আমার গাড়ির কাজ করিয়েছে। হ্যাঁ, আপনারা বলতে পারেন আমি ইগনিটর গাড়ি নিয়ে এভাবে কেমনে বলতেছি। আপনি ওনার দোকানে আসলে বুঝতে পারবেন ওনার দোকানে কী কী জিনিস আছে। হয়তো পরবর্তীতে ওনার ভিডিওতে আপনারা শুনতে পাবেন ওনার কীভাবে উনি পর্যবেক্ষণ করেন গাড়ির, কীভাবে কাজ করেন উনি বলবে সময়ের সাথে সাথে। এখন আসি মূল কথায়। আমার গাড়িটি আমি নিয়ে আসছিলাম সম্পূর্ণ গাড়ির ইঞ্জিন এবং মাস্টার সার্ভিস করানোর জন্য। মাস্টার সার্ভিস করার ফলে পাশাপাশি ইঞ্জিনের কাজ করানোর ফলে আমার আমার গাড়ি যে যেমন আমি শোরুম থেকে নিয়েছিলাম ঠিক তদ্রূপ তেমনই আছে। আর একটা গাড়িতে একটা ঝনঝন একটা শব্দ হয়, পাশাপাশি ইঞ্জিনের একটা সাউন্ড, যেটা টেবিট বলেন বা আপনার ইঞ্জিনের সাউন্ড বলেন ফেটে যায়, যে একটা সমস্যা থাকে, ওই সমস্যাটা আমি দীর্ঘদিন ধরে ভুগছিলাম। তো উনি আমাকে দায়িত্ব নিয়ে বলেছেন যে ভাই আপনি টেনশন করিয়েন না, আপনি আমাকে আমার মতো করে কাজটা করতে দেন, আমি নিজ দায়িত্বে আপনার কাজটা করব। তো আমি আশা আশাবাদ ছিলাম। দেখলাম আমার গাড়ির কাজটা উনি সম্পূর্ণ করার পর দেখলাম যে কি উনি আমার গাড়িটা সম্পূর্ণ কী করলো, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো শব্দ নাই, কোনো সাউন্ড নাই, যে এটা ইঞ্জিনের শব্দ ওই শব্দটাই আছে এখন বর্তমান। তো আমি ধন্যবাদ জানাই বিএস সিক্স মোটর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকার শাহজাহান ভাইকে, উনি নিজ নিজ হাতে এবং আমার গাড়ির কাজটা করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।